এ যেন বৃষ্টি নয়, আকাশ থেকে ভেঙে পড়া কান্না। এ যেন বর্ষা নয়, সমস্ত পাপাচার ধুয়ে মুছে যাওয়া ঝর্ণা। পাতার ফাঁকে ফোঁটা ফোঁটা ব্যথা, নীরব রাতের কোলাহলে ডুবে থাকা কথা। ঝাপসা জানালায় জমে ওঠা দীর্ঘশ্বাস, তবুও থামে না এই মৌনতার আশ্বাস। এ যেন শব্দ নয়, নীরবতার বুক চিরে বেরিয়ে আসা আর্তনাদ। এ যেন প্রেম নয়, বেদনার অন্তঃস্থল থেকে গড়ে ওঠা ভালোবাসার ফাঁদ। ছায়ার মতো ঢেকে যায় রোদ, ভেজা দুপুরে হাঁটে একা ক্লান্ত ছায়ামোদ। জল শুধু নয়, এ যে প্রাণের পুঞ্জীভূত ক্ষরণ, চোখের ভাষা বোঝে না কেউ, শুধু ভিজে যায় মন। এ যেন রাত নয়, এক নিঃশেষ স্বপ্নের দীর্ঘ নিঃশ্বাস ভাসা। এ যেন সময় নয়, অতীতের খসড়া স্মৃতিতে লেখা এক চিরন্তন আশা।